ছাত্রছাত্রী, আমার চ্যানেলে ভিডিওটি দেখার জন্য স্বাগত জানাই। তোমরা যারা নবম শ্রেণীতে সেকেন্ড সামেটিভ পরীক্ষা দেবে এবং ফাইনাল পরীক্ষা দেবে তাদের জন্য আবহমান কবিতা থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ এবং এসএকিউ নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে, তাতে অনেক উপকৃত হবে। তো চলো এবার শুরু করা যাক। প্রথম প্রশ্ন, আবহমান কবিতাটি কোন কাব্যের কত সংখ্যক কবিতা? উত্তর হবে অন্ধকার বারান্দা কাব্যের তিরিশ সংখ্যক কবিতা। পরবর্তী প্রশ্ন, আবহমান কবিতায় কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী কোথায় গিয়ে দাঁড়াতে বলেছেন? কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী গ্রাম বাংলার গরিবের উঠোনে লাউমাচার পাশে গিয়ে দাঁড়াতে বলেছেন। পরবর্তী প্রশ্ন, ছোট্ট একটা ফুল দুলছে, কোন ফুল কোথায় দুলছে? লাউমাচায় ছোট্ট লাউ ফুল সন্ধ্যার মৃদু মন্দ বাতাসে দুলছে। পরবর্তী প্রশ্ন, কোন গাছ বুড়িয়ে ওঠে কিন্তু মুড়োয় না? উত্তর হবে নটে গাছ বুড়িয়ে ওঠে কিন্তু মুড়োয় না, অর্থাৎ নিঃশেষ হয়ে যায় না। নটে গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু মুড়োয় না। মুড়োয় না বলতে কবি কি বুঝিয়েছেন? মুড়োয় না বলতে বোঝানো হয়েছে কখনোই শেষ হয়ে যায় না, অর্থাৎ গ্রাম্য সভ্যতা সংস্কৃতির বয়স বাড়ে কিন্তু নিঃশেষ হয়ে যায় না বা ফুরিয়ে যায় না। কে এইখানে ঘর বেঁধেছে, এই ঘর বাঁধা হয়েছে কিভাবে? উত্তর হবে গভীর অনুরাগে বা নিবিড় অনুরাগে, অর্থাৎ গভীর ভালোবাসার সঙ্গে এই গ্রাম্য সভ্যতা সংস্কৃতির মধ্যেই ঘর বাঁধা হয়েছে। কবিতায় কাকে একগুঁয়ে বলা হয়েছে? উত্তর হবে যে মানুষ তার নাগরিক জীবনকে পিছনে ফেলে গ্রাম এবং মাটির কাছাকাছি বারবার ফিরে আসে তাকেই একগুঁয়ে বলা হয়েছে। আটের দাগে প্রশ্ন, সারাটা দিন আপন মনে কি করার কথা বলা হয়েছে? উত্তর হবে সারাটা দিন আপন মনে ঘাসের গন্ধ মাখার কথা বলেছেন বা বলা হয়েছে। নয়ের দাগে প্রশ্ন, আবহমান কবিতায় কার যন্ত্রণা নেবে না? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। উত্তর হবে গ্রাম এবং প্রকৃতি থেকে বিচ্ছিন্ন মানুষের যন্ত্রণা কখনো নেভে না। এরপরে দশের দাগে প্রশ্ন, দুঃখ হয় না বাসি, দুঃখ বাসি হয় না কেন? উত্তর হবে প্রকৃতির সঙ্গে মানুষের বিচ্ছিন্নতার যন্ত্রণা, অর্থাৎ প্রকৃতির সঙ্গে মানুষের আলাদা হওয়ার যন্ত্রণা কখনো মানুষ ভুলতে পারে না বলেই দুঃখ বাসি হয় না। এক দুঃখের সাগর পেরোতার না পেরোতে আবার দুঃখের সাগর এসে তার সামনে উপনীত হয় বা পৌঁছে যায়। নেভে না তার যন্ত্রণা, কিসের যন্ত্রণা? উত্তর হবে আবহমান কবিতা থেকে গৃহীত প্রশ্নে উদ্ধৃত অংশে প্রকৃতি থেকে বিচ্ছিন্নতার যন্ত্রণার কথা বলা হয়েছে।
পরবর্তী প্রশ্ন, আবহমান কবিতায় কি না হারানোর কথা বলা হয়েছে? উত্তর হবে আবহমান কবিতায় কুন্দ ফুলের হাসি না হারানোর কথা বলা হয়েছে। ফুরোয় না, কি ফুরোয় না? উত্তর হবে একগুয়ে মানুষটির বা একগুয়ে ছেলেটির দুরন্ত পিপাসার কথা বলা হয়েছে, যেটা কিন্তু ফুরিয়ে যায় না। পরবর্তী প্রশ্ন, সারাটা রাত কি এঁকে রাখার কথা বলা হয়েছে? উত্তর হবে সারাটা রাত তারায় তারায় স্বপ্ন এঁকে রাখার কথা বলা হয়েছে, স্বপ্ন এঁকে রাখার কথা বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, একগুয়েটার দুরন্ত পিপাসা বলতে কি বোঝানো হয়েছে? উত্তর হবে প্রকৃতির কাছে ফিরে আসার জন্য প্রবল আকাঙ্ক্ষার কথা এখানে বলা হয়েছে। দুরন্ত বলতে দুর্বার, পিপাসা অর্থে এখানে গ্রাম্য সভ্যতা সংস্কৃতির কাছে ফিরে আসার কথা বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, নামলে আবার ছুটে আসে, কে কোথায় ছুটে আসে? উত্তর হবে সান্ধ্য নদীর হাওয়া গ্রামে ছুটে আসে। পরবর্তী প্রশ্ন, কোন গাছ বুড়িয়ে ওঠে কিন্তু মুড়োয় না? উত্তর হবে নটে গাছ বুড়িয়ে ওঠে কিন্তু মুড়োয় না। পরবর্তী প্রশ্ন, সন্ধ্যার বাতাসে, সন্ধ্যার বাতাসে কি হয়? উত্তর হবে ছোট্ট একটা ফুল দোলে, অর্থাৎ সন্ধ্যার বাতাসে ছোট্ট একটা ফুল দোলে। এরপরে উনিশের দাগে প্রশ্ন, কে এইখানে এসেছিল, কবে এসেছিল? উত্তর হবে অনেক বছর আগে এই গ্রামকে ভালোবেসে গ্রাম্য সভ্যতা সংস্কৃতির সান্নিধ্যে বা কাছাকাছি এসেছিল। কে এইখানে হারিয়ে গিয়েও আবার ফিরে আসে, কাকে ভালোবেসে তারা ফিরে আসে? উত্তর হবে এই গ্রাম বাংলার মাটিকে, এই গ্রাম বাংলার হাওয়াকে ভালোবেসে ওরা ফিরে আসে। পরবর্তী প্রশ্ন, আবার ছুটে আসে সান্ধ্য নদীর হাওয়া, কি করলে ছুটে আসে? উত্তর হবে ছায়া নামলে সান্ধ্য নদীর হাওয়া ছুটে আসে। পরবর্তী প্রশ্ন, তারায় তারায় স্বপ্ন এঁকে রাখে, কখন স্বপ্ন এঁকে রাখে? উত্তর হবে সারাটা রাত স্বপ্ন এঁকে রাখে। পরবর্তী প্রশ্ন তেইশের দাগে, সারাটা দিন আপন মনে, আপন মনে কি করে? উত্তর হবে সারাটা দিন আপন মনে ঘাসের গন্ধ মাখে, অর্থাৎ প্রকৃতির সান্নিধ্যে থাকে, প্রকৃতির কাছাকাছি থাকার চেষ্টা করে। আবহমান শব্দের অর্থ কি? আবহমান শব্দের অর্থ হচ্ছে ক্রমাগত বা চিরপ্রচলিত, অন্য অর্থে শাশ্বত বা চিরন্তন। তবে ক্রমাগত আর চিরপ্রচলিত এই দুটো লেখা ভালো। পরবর্তী প্রশ্ন, যা গিয়ে তোর ওই, যা গিয়ে ওই উঠোনে তোর দাঁড়া, তোর বলতে কার কথা বলা হয়েছে? উত্তর হবে তোর বলতে জন্মভূমি বিচ্যুত প্রবাসী মানুষদের কথা বলা হয়েছে।
যা গিয়ে ওই উঠোনে তোর দাঁড়া। বক্তাকে বক্তা হলেন স্বয়ং কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী। পরবর্তী প্রশ্ন, কে এইখানে হারিয়ে গিয়েও আবার ফিরে আসে, কার কথা বলা হয়েছে? জন্মভূমি বাংলা ত্যাগী প্রবাসী এবং নগর জীবনের যান্ত্রিকতায় ক্লান্ত মানুষদের কথা বলা হয়েছে। এরপরে আঠাশের দাগে প্রশ্নে আমরা চলে যাব। ফুরোয় না সেই একগুয়েটার দুরন্ত পিপাসা, পিপাসাকে দুরন্ত বলা হয়েছে কেন? উত্তর হবে প্রবাসীর, অর্থাৎ গ্রাম ছেড়ে যারা শহরে চলে গেছে, প্রবাসীর জন্মভূমির প্রতি প্রমি হয়ে গেছে, জন্মভূমির প্রতি অমোঘ আকর্ষণের অনুভূতিই দুরন্ত পিপাসা শব্দদ্বয়ের দ্বারা কবি বোঝাতে চেয়েছেন। পরবর্তী প্রশ্ন, এই মাটিকে এই হাওয়াকে আবার ভালোবেসে, এই মাটি বলতে কি বোঝানো হয়েছে? এই মাটি বলতে বাংলাদেশের মাটি তথা বাংলার প্রকৃতি লগ্ন গ্রামগুলিকে বোঝানো হয়েছে। পরবর্তী প্রশ্ন, নটে গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু মুড়োয় না, এই চরণটির অর্থ কি? অর্থাৎ গ্রাম্য সভ্যতা সংস্কৃতি, অর্থাৎ নটে গাছের বয়স বাড়ে কিন্তু হারিয়ে যায় না, অর্থাৎ গ্রাম্য সভ্যতা সংস্কৃতির বয়স বাড়ে কিন্তু হারিয়ে যায় না বা নিঃশেষ হয়ে যায় না বা ফুরিয়ে যায় না। ফুরোয় না তার যাওয়া, ফুরোয় না তার আসা, একথা বলার কারণ কি? উত্তর হবে বাংলার নিসর্গ সৌন্দর্য উপভোগের বাসনা বাঙালির ফুরিয়ে যায় না বলে এই বাংলায় তার যাওয়া আসা অব্যাহত থাকে। পরবর্তী প্রশ্ন, তেমনি করেই তেমনি করেই কি হয়? উত্তর হবে তেমনি করেই সূর্য ওঠে। হয় না বাসি, কি বাসি হয় না, দুঃখ হয় না বাসি। একটা ফুল দুলছে, কেমন ফুল? উত্তর হবে ছোট্ট ফুল। শেষ প্রশ্ন, এখনও সেই ফুল দুলছে, এখনও শব্দটি প্রয়োগের কারণ কি? অনেক দিন ধরে যে বিষয়টি চলছিল বর্তমানেও তা চলছে, অর্থাৎ এই প্রবাহমানতা বোঝাতে কবি এখনও শব্দটি ব্যবহার করেছেন। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। লাগলে অবশ্যই একটা লাইক করে দাও, শেয়ার করে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো। ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য ধন্যবাদ রইল। নেক্সট ভিডিও আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।